আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয় অবগত আছেন যে গত তিন মাস ধরে ইসরায়েল যেভাবে ফিলিস্তিনে হামলা করে চলেছে, আর তাতে প্রায় পঁচিশ হাজারের অধিক অসহায় ফিলিস্তিন মা বোনরা শহীদ হয়ে গেছেন। তবু ইসরায়েল ক্ষান্ত হচ্ছে না, হত্যালীলা চালিয়ে যাচ্ছে। সারা দেশ থেকে বিভিন্ন বড় বড় সংগঠন থেকে যুদ্ধবিরতির প্রস্তাব দিচ্ছে, কিন্তু ইসরায়েল কোনোভাবে এটা কান পাচ্ছে না বা মেনে নিচ্ছে না। কিন্তু আরব বিশ্ব আরব বিশ্ব কি করছে? মুসলিম অর্গানাইজেশন যে ওআইসি সংগঠন, এনারা কি করছে? এনাদের ভূমিকা কি? তামাম বিশ্বের সাধারণ মুসলমান কিন্তু তাকিয়ে আছে এই আরব বিশ্বের দিকে, কিন্তু এই আরব বিশ্বরা এই সাধারণ মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, তাই কি না? কারণ মুসলমানদের দুঃখ কষ্ট যদি তারা পাশে না থাকে তাহলে কারা থাকবে? কে এদের সহায় হবে? তারা শুধু নিঃস্ব ভূমিকা পালন করছে। সব থেকে বড় ব্যথা লাগলো আজকে এটাই যে আরব বিশ্বে কিছু কিছু দেশ আছে তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক করেই চলেছে বা ইসরায়েলকে সেভাবে কোনো স্যাংশন বা নিষেধাজ্ঞা তারা দিতে পারছে না। তারা গোপনে গোপনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রেখেই চলেছে। আজ একটি খবর দেখছিলাম, টাইম অফ ইসরায়েল, মানে ইসরায়েলের সেটা নিউজ, মানে ইসরায়েলের বিদেশ মন্ত্রী বলছেন যে আগামী এক বছরের মধ্যে সৌদি আরবের সঙ্গে তাদের সম্পর্ক তারা উন্নত করে নেবে, ভালো করে নেবে, সমস্ত প্রকার ডিল হয়ে যাবে, এমনকি সেই ডিলে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন হবে এটা থাকবে না। আর এটা বাস্তব হবে, কারণ এই আরব দেশের বর্তমান যারা শাসক এরা হচ্ছে ইহুদি আর আমেরিকার পাঁচ একটা গোলাম, বুঝতে পেরেছেন? তা না হলে বারবার তারা প্রস্তাব দিচ্ছে যে ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করতে হবে এবং স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতে হবে, কিন্তু আদৌ কি ইসরায়েল সেটা শুনছে? আমেরিকা কি কোনো পদক্ষেপ নিতে পারছে এ বিষয়ে? কোনো শক্ত পদক্ষেপ পাচ্ছে না। তাই তা সত্ত্বেও কেন এই আরব দেশের রাষ্ট্ররা, আরব রাষ্ট্ররা কেন ইসরায়েলের সঙ্গে এখনো সম্পর্ক রেখেছে? যারা চুক্তি করেছে কেন রেখেছে? যদি তারা সমস্ত আরব দেশ বা সমস্ত মুসলিম কান্ট্রি যদি ইসরায়েলকে স্যাংশন দিত, সমস্ত আর্থিক অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য যদি বন্ধ করে দিত ইসরায়েল ও আমেরিকার সঙ্গে, তাহলে অবশ্যই তাদের চাপ সৃষ্টি হতো। কিন্তু এই আরব দেশগুলো এরাই সাধারণ মুসলমানদের গাদ্দার। মুসলমানদের ধ্বংসের কারণ হচ্ছে এই মুসলমানরাই। মুসলমানদের পিছন দিয়ে ছড়িয়ে এই মুসলমানরাই মারে। আর এখন মারতে যাচ্ছে আরব বিশ্বের লিডাররা, আরব দেশের শাসকরা। আরব দেশকে আমি খারাপ বলছি না, আরব দেশ সোনার দেশ, সেখানে আমার নবীর জন্মস্থান, আল্লাহ রসুল সেখানে ঘোরাফেরা করেছেন, সেখানে তার জন্মভূমি, অবশ্যই এটা সোনার দেশ। কিন্তু সেই আরব দেশের বর্তমান শাসকরা হচ্ছে মুনাফিক ও গাদ্দার। এরাই মুসলমানদের ক্ষতি করছে। এদের ভেতরে কোনো মানবতা, দয়া কিছুই নেই।
আর কত হাজার মানুষ ফিলিস্তিন শহীদ হলে এদের ঘুম ভাঙবে? আমার তো মনে হয় ফিলিস্তিন যদি পুরো শহীদ হয়ে যায়, ফিলিস্তিন যদি মানে পারমাণবিক বোমা মেরে দেয়, তবু এই আরব বিশ্বের নেতাদের ঘুম ভাঙবে না। এরা ওই আমেরিকা ইসরায়েলের পা চাটা গোলাম, এদের এই পা ধরে বসে থাকবে এইভাবে। যাই হোক, আল্লাহ তাআলা এদের হেদায়েত নসিব করুক। আল্লাহ তাআলা তামাম বিশ্বের মুসলমানকে এক হয়ে একসাথে চলার তৌফিক দান করুন। আর যদি এই সমস্ত আরব বিশ্বের লিডারদের হেদায়েত না প্রাপ্ত হয়, আল্লাহ এদেরকে ধ্বংস করে দিক। আর এর পরিবর্তে আল্লাহ তাআলা ইমানদার শাসক এই আরব বিশ্বে আল্লাহ আমাদের জন্য মনোনীত করে দিন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।